আহলান ওয়া সাহলান বিকুম সালামুন আলাইকুম তা মাফতুহাত সালাদ তা মার্বুত সালাদ সাল্লু মাদ্দা বা মূল শব্দ হিসাবে আল কোরআনে সাল্লু শব্দটা এসছে নিরানব্বই বার সালাদ শব্দটা এসছে তিরাশি বার সালাওয়াত শব্দটা এসছে ছয় এবং আসালাদ এখানে তয়ে মাফতু হাত অর্থাৎ খোলা তা বিচ্ছিন্নতা এইভাবে নৌকার মতো মাঝখান দুটা ফুটা একে বলে তায়ে মাফতু হাত খোলা এভাবে আল কোরআনে এসছে এগারোবার আশালাত এখানে এইভাবে তা হ্যাঁ তায়ে মারবুতাত তাঁ সংযুক্ত এইভাবে তায়ে এদের দুই মাথা সংযুক্ত হয়ে গেছে বলে এভাবে আল কোরআনে এসছে আটষট্টি বার মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআন থেকে আমরা দেখব তুহাট খোলা তা এভাবে নৌকার মতো মাঝখান দুটা ফোটা এই দিয়ে সালাত এর অর্থ কি দাঁড়ায় এবং তয়ে মারবু তাঁত যে দুই মাথাটা সংযুক্ত হয়েছে এই ত দিয়ে আল কোরআনে কি অর্থ দাঁড়ায় অ্যাট দি ফার্স্ট সুরা বাকারা আয়াত ওয়ান হান্ড্রেড ফিফটি ফাইভ থেকে একশত পঞ্চান্ন থেকে ওলা নাবলু আন্না কুম্বে সাইয়ে মিনাল ওয়াল জু ওয়াল নাকসে মিনাল আমওয়াল ওয়াল আনফুস ওয়া ওয়াবাশ সবের আর আমি আপনাদেরকে পরীক্ষা করব মিনাল খাউফে ভয় বা জুয়ে ক্ষুধা ও নাক্সের মিনাল আময়াল সম্পদের নোকসান দিয়ে ওয়ানফুস জানে নোকসান দিয়ে ও সামারাত ফসলের নোকসান দিয়ে ও আবার আর সুসংবাদ যারা ধৈর্যশীল আর যাদের উপরে এই ধরনের মুসিবত আপতিত হয় কোনো মানুষ মারা গেলে আমরা সাধারণত এই দোয়াটা পড়ে থাকি কিন্তু এখানে তিন ধরনের ক্ষতির কথা বলা হয়েছে একটা মিনাল আমাল সম্পদের ক্ষতি আনফুস নাফসের ক্ষতি ও সামরা ফসলের ক্ষতি উলাইকা ই আলাইহিম সালাওয়াতুন মেন রব বেহিম ওয়া রহমা উলা আলাইহিম এদের উপরেই সালাওয়াতুন সালাওয়াতুন এখানে সালাওয়াত বহু বছর এসেছে এবং তায়ে মাহতু খোলাতা এসেছে যেখানে খোলাটা আসে সেখানে কি হয় রাহমা রবের থেকে সালাওয়াত একটা প্রশান্তি একটা সংযোগ ওয়া রাহমা এবং রহমত হিসাবে আর এরাই হলো মোহতাদ সঠিক পথে রয়েছে হেদায়তের পথে রয়েছে নেক্সট আয়াত সুরাবা কারা টু হান্ড্রেড থার্টি সালাওয়াত এখানে সালোয়ারটা বহু বসনে রয়েছে এবং তায়ে মাফটু হ্যাত খোলাটা রয়েছে ওয়াসালাতেলো উস্তা এখানে তায়ে মারবুতাত রয়েছে অর্থাৎ তায়ের মাথা দুটা সংযুক্ত রয়েছে উস্তা তা উস্তাটা কি মানুষে মানুষের সংযোগ হাফিজ আলা সালাওয়াত আমরা বুঝতে পারলাম হাফিজ আলা সালাওয়াত এটা হলো রবের সাথে সম্পর্ক যুক্ত আর সালাওয়াতিল উস্তা এটা মানুষের সাথে মানুষের সম্পর্ক যুক্ত এখানে আগের এক তালাক পরে আছে তালাক রয়েছে অর্থাৎ মানুষের স্বামী স্ত্রী সম্পর্কে কথা বলা হচ্ছে আর দাঁড়িয়ে যান আল্লাহর জন্য বিনয়ী হয়ে আপনি আল্লাহর জন্য বিনয়ী হয়ে দাঁড়িয়ে যান মানে হাফিজআল্লাহ সালাওয়াত রবের সাথে সম্পর্কযুক্ত এ সালাওয়াতিল উস্তা আর মানুষের মানুষের সম্পর্কযুক্ত নেক্সট সুরা সুরা আনাম আয়াত নাইনটি টু বিরানব্বই ওয়া হাজ কিতাবুন আনজাল নাহু মোবারাকুন মুসাদ্দু বাইনা লিতুঞ্জোরা অম্ল করা ওমান হাওলা হা হাজাল কিতাপ এই কিতাপ হল আঞ্জাল নাহু তিনি নাজিল করেছেন মোবাকুন মোচাত দেখু এবং সত্যাইতো আল্লাজি বাইনাইয়া দাই হে আমাদের দুই হাতের মাঝখানে যেটা রয়েছে লিতুঞ্জোরা অমুল কৰা অমান হাউলাহু যাতে আপনি উমল কৰা মাতৃ শহর থেকে সতর্ক করতে পারেন ওয়ামান হাওলা হা এবং চার চারপাশের লোকদেরকে ওয়াল্লাহ জিনা ইউ মেনু বিল আখিরাতে ওয়া ইউ মেনু বিহি আর যারা পরকালে বিশ্বাস করে ইউ মিনু আর আল এ কিতাবে বিশ্বাস করে ওয়াহুম আলা সালা তেহিম ইউ হাফেজুন এরাই হল সালাতের হেফাজতকারী এখানে এখানে সালাত আসছে তয় মাফতু হাত খোলাতা আর কথা বলে রাখি যেখানে খোলাতা থাকে সেখানে অবশ্যই উচ্চারণ করতে হবে আর যেখানে আর যেখানে তায়ে মারবু তা দিয়ে সালাত উচ্চারণ হয় আর যেখানে তায়ে মারবু তা দিয়ে সালাত উচ্চারণ হয় বা যে কোনো শব্দ উচ্চারণ হয় সেখানে এই ত হা উচ্চারণ করা যায় এছাড়াও এই যে তয়ে মারবুতাত যুক্ত তা হল সাধারণত মান্নাস বা স্ত্রী শব্দের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে আয়াত আনাম স্ত্রীবাচক শব্দ এটা মহান্নাসে হাকি কি নয় মহান্নাসে লাফজি শব্দগত স্ত্রীবাচক শব্দ তা আমরা দেখলাম হাজা হু এটাই সেই কিতাব তিনি নাজিল করেছেন বিল যারা এই কিতাবে বিশ্বাস করে ওয়াহুম আলা এরাই হলো সালাতের হেফাজতকারী অর্থাৎ এই সালাত হল আল্লাহর কিতাব যেটা নাজিল হয়েছে সেটার সাথে সম্পর্ক যুক্ত নেক্সট সুরা সুরাহুদ আয়াত সেভেন সাতাশি অ নবীর জাতি বলতেছে ও হে সোয়ায়েব আ সালাতুকা তা আমরুকা আর নাতুকা মা ইয়া আবাউনা আ সালাতুকা এই যে ত তাই মাখটো হাত খোলা তা রয়েছে আ সালাতুকা আপনার রবের সাথে যে কানেকশন তামুরুকা আন কা মাই আবুদু আবাউ না যে আমরা আমাদের বাপ দাদার যে ধর্ম সেটা ত্যাগ করবো সোয়ায়েব নবীর অম এই ধরনের কথা বলতেছে আও আন নাফ আলফি আম ওয়ালে না মা না সাউ অর্থাৎ আমাদের সম্পদ নিয়ে আমরা যা খুশি ত্যাগ করবো করতে পারবো না এটা হলো পরের অংশ ইন্নকালা আন্তা হালিমুর রশিদ আর আপনি একমাত্র ধৈর্যশীল সঠিক পথের পথিক আমরা এখানে দেখতে পেলাম তয়ে মাফতু হাত এই সালাত হলো রবের সাথে কানেকশন আর সালাতুকা আপনার সালাত মানে রবের সাথে কানেকশনের সালাদ তা এই নির্দেশ দেয় মা আবাউনা আমরা যে বাপদাদার ধর্ম যে উপাসনা করতাম যে দাসত্ব করতাম সেটা ছেড়ে দেব

সাব্বিহ করে প্রশংসা করে তসবিহ করে ওয়াত্তায়রু সাফাতান এবং অবাধ্যতা পরিশুদ্ধ করে কুল্লুন কদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহা এ সালাতাহু এখানে তায়ে মাফতুহাত তা রয়েছে কুল্লুন কদ আলিমা প্রত্যেককে জানে সালাতাহু রবের কানেকশনে যে সালাত তারা জানে ওয়াল্লাহু আ'লিমুন বিমা ইয়াফআলুন ওয়াল্লাহু আ'লিমুন মহান আল্লাহ জানেন বিমা ইয়াফআলুন তারা যে সমস্ত কার্যকলাপ চালাচ্ছে আমরা স্পষ্ট ভাবে দেখতে পাচ্ছি যেখানে তায়ে মাফতুহাত এই যে খোলা তার রয়েছে বিচ্ছিন্ন তার রয়েছে সেটাই হলো রবের সাথে কানেকশন করা রয়েছে নেক্সট সূরা সূরা মারিজ আয়াত 70 70 হালুয়া নিশ্চয় আমি মানুষকে সৃজন করেছি হালুয়া অস্থির প্রকৃতির মানুষ কখনো স্থির অস্থির থাকে কিভাবে থাকে জাজুয়া যখন তাকে কোনো মন্দ স্পর্শ করে জাজুয়া উৎকণ্ঠ হয়ে যায় উৎকণ্ঠিত আবেগময় হয়ে যায় হায় হায় কি হলো ওয়েজ আ মাশাহু আল্লাহ আর যখন তাকে ভালো কিছু স্পর্শ করে সে তখন বারণকারী হয়ে যায় হ্যাঁ এটা করতে পারবে না ওটা করতে পারবে না এটা করো এইসব বিভিন্ন মানুয়া হয়ে যায় ইল্লাল মুসাল্লিন তবে যারা সালাদ পয়েনকারী সালাদ প্রতিষ্ঠাকারী ইল্লাল মুসাল্লিন যারা সালাদকারী তারা ব্যতীত কিভাবে ব্যতীত আল্লাহ জিনাহুম আলা সালাতিহিম দাইমুন এখানে আল্লাহ জিনাহুম আলা সালাতিহিম এখানে তায়ে হাত রয়েছে দুইটা দুই পাশটা এইভাবে খোলা রয়েছে এবং মাঝখানে দুইটা ফোঁটা রয়েছে দুই পাশে কানেকশন মাঝখানে দুই ব্যক্তি অর্থাৎ মহান আল্লাহ আহকামুল হাকিমিনের সাথে বান্দার যে সম্পর্ক আল্লাহ জিনাহুম আলা সালাতিহিম দাইমুন সার্বক্ষণিকভাবে রবের সাথে যারা কানেকশান রয়েছে তারা সালাতে দায় মন সার্বক্ষণিকভাবে এই যে আমরা যারা হারকিয়া সালাদ করে থাকি এটা সম্ভব নয় জীবন চলার পথে কখনো কখনো দুঃখ এসে আক্রান্ত হয় তখন সে জাজুয়া হয় না জীবন চলার পথে যখন সুখ এসে আচ্ছাদন করে তখন সে মানুয়া হয় না আল্লাহ জিনা আলা আল্লাহ সালা তেহিম দায় সার্বক্ষণিক ভাবে কানেকশনে থাকে কানেকশন থেকে বিচ্ছিন্ন হয় না এই জন্য আল্লাহ আল্লাহ সার্বক্ষণিক ভাবে রবের সাথে কানেকশান আমরা তাই মাফত হাট দিয়ে সালাদ গুলো দেখলাম যে এগুলো সম্পূর্ণ রবের সাথে কানেকশানের সালাদ আমরা এখন দেখব তায়ে মারফুতাত দিয়ে সালাত নেক্সট সুরা সুরা বাকারা আয়াত থার্ড আল্লাহ জিনা ইউমিনুনা বিল গায়েব যারা ঈমান এনেছে বিল গায়েব এই যে অদেখা অদৃশ্য কিয়ামত অদৃশ্য আল্লাহ গায়েব নয় উপস্থিত তবে অদৃশ্য তো এইভাবে অদৃশ্য বিষয়ের খবর রয়েছে আল গায়েব এই কিতাবে সালাত এবং যারা কায়ে করেছে সালাত। এখানে সালাতে তয়ে ত তো এইভাবে দুই মাঠাটা সংযুক্ত এই তয়ে মারবুত এই দিয়ে যে সালাত উচ্চারিত হয়েছে সেই সালাতের মানেটা কি যে মোনা সালাত। যারা সালাদ কায়েম করে ওয়ামিম রাজাহুম এবং এখান থেকে যে জ্ঞানটা পায় যে রিজিকটা পায় ইউন ফেকুল এ বেলিয়ে দেয় সরিয়ে দেয় তাহলে এই সালাদটা হলো কি মানুষে মানুষে সালাদ একটা হলো ভার্টিকাল কানেকশন আরটা হলো প্যারালাল কানেকশন সুরবা কার আয়া থার্টি ওয়া ওয়া জাকাতা কাউ মা আর আকেই সালাত আর যারা সালাদ প্রতিষ্ঠা করে কায়েমকারী এই যে আপনারা আমরা করে থাকি সেটা কায়েম হলো না কায়েমকারী যারা ওয়াত জাকাত এবং নিজেকে পরিশুদ্ধ করে অর্থাৎ সম্পদের পরিশুদ্ধ আর নিজেদের পরিশুদ্ধ অর্থাৎ মানুষের সাথে কানেকশান আকে তায়ে তা দিয়ে যে সালাদ সেটা আকেই সালাত মানুষে মানুষের কানেকশান ও কাউ এরা রুকু করে মেনে নেয় মার রাখেন যারা মেনে নেছে যারা বিচ্যুতি ঘটিয়ে ফিরে এসেছে তাদের সাথে বিচ্যুতি ঘটিয়ে ফিরে আসে বিচ্যুতি ঘটিয়ে ফিরে এসেছে যারা তাদের দেখে আবার তারা ফিরে আসে আর আর কাউ মার রাখেন এর দ্বারা জামাতে সালাদ প্রতিষ্ঠিত হয় না নেক্সট সুরা সুরা মাইদা আয়া ফিফটি ফাইভ পঞ্চান্ন ইন্দামা উলি হকমুল্লাহ রাসূলুহ আল্লাহ এবং তার রাসূল তাদেরই অলি তাদেরই অভিভাবক আল্লাহজিনা আমানু মানু ইয়াকুমুনা সালাদ যারা ইমান আনায়ন করে এবং সালাদ প্রতিষ্ঠা করে প্রথম শর্ত ইমান আনায়ন করা দ্বিতীয় শর্ত সালাদ প্রতিষ্ঠা করা ওয়া ইয়াতুনা জাকাত এবং যারা পরিশ্রুততায় আসে অর্থাৎ পরিশুদ্ধ করে ওয়াহুমরা কে অরুণ এরাই রুকুকারী এরাই সামান্য বিচ্ছুতি ঘটিয়ে ফিরে এসেছে আমরা এর কোমর ভাস করলাম আর রুকু বানিয়ে দিলাম মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআন বলে না ইন্নামা অলিও কুমল্লাহ রাসুলহু আল্লাহ এবং রাসুল তাদেরই অভিভাবক আল্লাহ জিনা আমানু যারা ইমান আনায়ন করে আল্লাহ জিনাইয়া কৌমুনা সালাদ যারা সালাদ প্রতিষ্ঠা করে ওয়া তু জাকাত এবং পরিশুদ্ধতায় আসে ওয়া হুম রাকে এরাই হলো রুকুকারী। কোথায় রুকু কোথায় রুকু কোথায় নিয়ে গেলাম নেক্সট আয়া আর ফিফটি এইট আটান্ন ওয়া জা এলা যখন তাদেরকে সালাতের আহ্বান করা হয় তাহলে মানুষে মানুষে কানেকশন একজন মানুষ আরেকজন মানুষকে সালাতে আহ্বান করছে এখানে তয়ে মারবুতার দিয়ে সালাত উচ্চারণ করা হয়েছে এই সালাতকে তারা নিছে হুজুয়া তামসা লাইবা ক্রীড়ানক শারীরিক ব্যায়াম হিসেবে নিয়েছে জালিকা বেয়ান্নাহুম কওমুন লায়া ইয়াকিলুন এরাই তারা এই সেই সম্প্রদায় যারা সালাদকে বুঝতে পারে নাই তায়ে মাফতুহা তায়ে মারবুতা দুইটা দিয়ে সালাত উচ্চারণ করা হয়েছে মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআনে কোন তা দিয়ে সায়ে মাফতু হ্যা খোলাতা যেটা দুই মাথা সংযুক্ত নয় মাঝখান দুটা ফোঁটা রয়েছে আর মারবুতা তা এইভাবে রয়েছে দুটা সংযুক্ত উপরে দুটা ফোঁটা রয়েছে তায়ে মাফতু তা দিয়ে এবং তায়ে মারবুতা তা দিয়ে সালাদ শব্দটা আল কোরআনে এসছে এইটটি থ্রি বার আবারও বলছি যেটা এইভাবে নৌকার মতো তা বলি আমরা মাফত হাত খোলাতা দুই মাথা সংযুক্ত হয়নি এটা সাধারণত পুল্লিঙ্গ মুজাক্কার শব্দের সাথে ব্যবহৃত হয় এবং তায়ে মারবুত আর তা দুই মাথা বন্ধ এবং উপরে দুটা ফোটা রয়েছে এরা তায়ে মারবুত আর তা এই তা দিয়ে সাধারণত স্ত্রীবাচক মন্নাসে লাফজি অথবা মান্নাস হাকিকি দুইটাই ব্যবহৃত হতে পারে তো এখানে যেটা বলা হচ্ছে ওয়াইজা নাজাই মেলা সালাত এটা তায়ে মারবুতাত সংযুক্ত তা এটা খেজুয়া হুজুয়া ওয়া লাইবা এই যে মানুষে মানুষের কানেকশন আপনি আহ্বান করছেন আসেন ভাই সালাতে আসেন তারা কি করছে এটাকে লাইবান ক্রীড়ানক হিসাবে নিয়েছে হুজুয়া তামসা হিসাবে নিয়েছে জালেকা বেআ হুম কৌমুন এরাই সেই সম্প্রদায় যারা সালাদ বুঝতে পারে নাই নেক্সট সুরা সুরা মারিয়াম আয়াত থার্টি তিরিশ কালা ইমনি আবদুল্লাহ আমি আল্লাহর বান্দা আল্লাহর দাস আতানি আল কিতাব আমাকে এই কিতাব দান করা হয়েছে কিতাব আমাকে দেওয়া হয়েছে তাহলে নবী এখন রয়েছে কোলে মানুষের কোলে সে বলছে আমাকে কিতাব দেওয়া হয়েছে ওয়া জাআলানি নাবিয়া আমাকে নাবি বানানো হয়েছে নবী অর্থ কি সংবাদ দাতা ওয়া জাআলানি মুবারাকান আইনা আর আমাকে বরকতময় করা হয়েছে আমি যেখানেই থাকি না কেন ওয়া আউসানি বিসালাত আর আমাকে ওসিয়ত করা হয়েছে নির্দেশনা দেওয়া হয়েছে বেশ সালাদ সালাদ দিয়ে তাহলে এই কোলের শিশু কিভাবে এই যে সালাতুল হারকিয়া করবে কিভাবে সালাতের লাইবান করবে এরা কি শারীরিক সালাদ কোলের শিশু কি দাঁড়াতে পারে রুকু করতে পারে সিজদা করতে পারে সে তো থাকে কোলে চিত হয়ে থাকে ওয়া আউসানি বেশ সালাতি ওয়া জাকাতি মা দুন্ত হাইয়া তাহলে ও আওসানি আমাকে উচিত করা হয়েছে বিষ সালাদ সালাদ দিয়ে মানে কানেকশান করে এই সালাদটা কি এটা হলো তায়ে মার বুতাদ দিয়ে সালাদ এই সালাদ হলো মানুষে মানুষে কানেকশান এই যে মায়ের কোলে থেকে ইশারে মানুষের সাথে যদি কানেকশান করছে মানুষের সাথে সংযোগ হচ্ছে মানুষে মানুষের সালাত হলো সালাতে তয়ে মারভুতার দিয়ে সালাত আর জাকাত পরিশুদ্ধতা আসতেছে মা দুম হাইয়া আমি যতদিন বেঁচে থাকি তো প্রত্যেকের তো বেঁচে থাকা পর্যন্তই তো ওয়াউসানি ওসিয়ত তো আমরা মহাবিশ্বকর গ্রন্থ আল কোরআন থেকে দেখলাম যে তায়ে মারবুতাত সংযুক্ত তা দিয়ে কীভাবে সালাত হয় এবং তায়ে মাফতু হাত এই তা দিয়ে কীভাবে সালাত হয় এবং তার অর্থ কী দ্বারায় দেখার চেষ্টা করলাম আপনারা আল কোরআন দেখে তায়ে মাফতো হ্যাচ এই তা দিয়ে সালাত এবং তায়ে এ এই তোয়া দিয়ে সালাত মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন এই ভিডিও আপনার যদি হৃদয়গ্রাহী হয়ে থাকে এটা অবশ্যই লাইক দিবেন এই ভিডিওটা শেয়ার করবেন আপনি যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলটা শেয়ার করে প্রচার করার দায়িত্ব আপনারও রয়েছে আনিলাম রব্বিল আলামিন